2026 সালের চার মহাযোগের বা রাজযোগের ফলে কিন্তু সোনালী সময় ভাগ্য ফিরবে তিন তিনটে রাশি। নতুন চাকরি থেকে শুরু করে নতুন নতুন যোগ আপনাদের জীবনে আসবে এবং ধনলাভও হবে খুব সহজে। তো কি কি এই রাশিগুলো সেগুলো আমি সবই বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটাকে শেষ অবধি দেখতে থাকুন। দেখুন, সর্বপ্রথম বলে রাখি, 2026 সাল কিন্তু মোটেও খারাপ বছর নয়। 2025 যেরকম খারাপ ছিল সেরকম নয়, 2026 কিন্তু অতীব ভালো একটা বছর, যেটা অনেক রাশির জন্যই খুব ভালো ফল দেবে। তো 2026 সালে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে বা গ্রহের যে গোচরগুলো হতে চলেছে সেগুলো কিন্তু গোটা পৃথিবীর উপরে একটা ইম্প্যাক্ট ফেলবে বা গোটা পৃথিবীর মধ্যে কিন্তু এর প্রভাব পড়বে, দেশ দুনিয়া সব জায়গায়। এই প্রসঙ্গে কিন্তু বলে রাখি যে চারটি রাজযোগ বিশেষত এই 2026 সালে রয়েছে, যেগুলোর মধ্যে বুধাদিত্য রাজযোগ এবং গজকেশরী রাজযোগ, তার সঙ্গে হংস নামের যে রাজযোগ সেটাও কিন্তু রয়েছে এই 2026 সালে। তো নাম্বার 1 যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কি কি পরিবর্তন এই রাজযোগে হবে সেগুলো চলুন আপনাদেরকে বলে দিই। মকর রাশির জীবনে কিন্তু শুভ সময় আসতে চলেছে 2026 সালে, এটা অবশ্যই গুড নিউজ। এবং এই সময় জুনিয়ররা সিনিয়রের যে হেল্প বা সিনিয়রের যে সাপোর্ট সেটা কিন্তু পাবে চাকরি ক্ষেত্রে। এই সময় পুরনো বিনিয়োগ যেটা আপনি করে রেখেছিলেন সেখান থেকে লাভ আসতে পারে এবং এই সময় আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্সও বাড়বে। এছাড়াও লক্ষ্য স্থির আপনাদেরকে রাখতে হবে এই বছরে, কারণ সঠিক লক্ষ্যে পৌঁছে গেলে আপনি অবশ্যই সফলতা পাবেন 2026-এর মধ্যে। পদ প্রতিষ্ঠা আপনার বৃদ্ধি পাবে যদি আপনার মকর রাশি হয়। এছাড়াও এই সময় সম্পত্তি কিনতে এবং বিক্রি করতেও আপনারা পারবেন। নাম্বার 2 হচ্ছে খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ রাশি, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু এই যে রাজযোগ সেটা হবেই হবে, কারণ কন্যা রাশি অবশ্যই বুধের দ্বারা কন্ট্রোল হয়, আর সেই বুধই বুধাদিত্য রাজযোগ রবির সাথে যুক্ত হয়ে তৈরি করে। তাই কন্যা রাশির জন্য খুব একটা গুড নিউজ রয়েছে। সোনালী সময় বা গোল্ডেন টাইম আপনাদের জীবনে এই 2026 থেকে কিন্তু শুরু হতে চলেছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। একই সময় এই সময় আয়ের বৃদ্ধি প্রচুর পরিমাণে হবে। এই সময় প্রফেশনাল এবং পার্সোনাল জীবনের কিছু নতুন নতুন মোড় বা পরিবর্তন আসতে চলেছে, যে পরিবর্তনগুলো আপনাকে নতুন একটা রাস্তায় নিয়ে যাবে এবং অবশ্যই আপনার ইনকাম পাতি বাড়াবে। জীবনে আপনাদের যে লাক্সারি সেগুলো বাড়বে, ভোগ বিলাসিতা বাড়বে, বিভিন্ন জায়গায় আপনি যাত্রা বা ঘুরতে যেতে পারেন, এটাও আপনার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকার জন্য হতে চলেছে। নাম্বার 3 হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি যদি জাতক জাতিকা আপনি হন তাহলে এই চার যে রাজযোগ সেটার ফলে যে সুফল সেটা আপনারা অবশ্যই পাবেন 2026 সালে। এই সময় সফলতা আপনাদের মিলবে এবং সম্পত্তি লাভের একটা ইঙ্গিত রয়েছে, ঘর বাড়ি লাভও কিন্তু আপনাদের হতে পারে। এর সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে সুখ সমৃদ্ধি জীবনে বাড়বে। বিবাহ যাদের হচ্ছিল না তাদের বিবাহের যোগ কিন্তু হবে যদি সেটা কর্কট রাশি হয়। এবং মায়ের থেকে সাপোর্ট আপনারা পাবেন, মায়ের থেকে ভালোবাসা আপনারা পাবেন, মায়ের হেলথও খুব ভালো থাকবে। তবে সর্বশেষে একটা কথা মনে রাখতে হবে, এই যে ভালো ভালো যোগের কথা বললাম এগুলো আপনার নাও হতে পারে। কেন? কারণ আপনার চার্টে কোনো যদি নেগেটিভ গ্রহ বসে থাকে নেগেটিভ জায়গায় বা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, তাহলে এগুলো কিন্তু অতটা পরিমাণে আপনি বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই দক্ষ একজন অ্যাস্ট্রোলজারের সাহায্য নিয়ে জন্মছকটা বিচার করিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে হোয়াটসঅ্যাপে SMS করবেন, জন্মছক বাড়িতে বসেই করে দেওয়ার সঠিক সুব্যবস্থা রয়েছে, জন্মছক বিচার করে দেওয়া হয় আর কি। তাড়াতাড়ি বুকিং করালে শিডিউলটা তাড়াতাড়ি পাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। নাম এবং আপনার রাশি কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, কারণ পরবর্তীতে আপনাদের নাম নিয়েই এবং আপনাদের রাশি নিয়েই আমি নেক্সট ভিডিওগুলো আনি। রাধে রাধে।